দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি শিলচর সোনাই রোডে আছি। আজকে আমি দেখানোর চেষ্টা করব টিভি টেন শিলচরের খবরের পর শিলচর সোনাই রোডের এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার মেরামত হয়ে গেছে। তার ফলে মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেছেন। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হলাম। শিলচর সোনাই রোডের এই জায়গাটি মেইন রাস্তা থেকে প্রায় দেড় দুই ফুট নিচু ছিল, তাই প্রায় সময় মানুষ বাইক, স্কুটি, অটো, টুকটুকির মাধ্যমে যাতায়াত করার সময় এই জায়গাতে দুর্ঘটনার শিকার হতেন। সেই জন্য কিছুদিন আগে আমরা সোনাই রোডের এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার খবরাখবর করেছিলাম এবং মানুষের কষ্টের সমস্ত খবর তুলে ধরেছিলাম। কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন টিভি টেন শিলচরের খবরের পর রাতারাতি শিলচর সোনাই রোডের ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা মাটি এবং পাথর দিয়ে ভরে দেওয়া হয়েছে। মানুষ এখন খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত যানবাহনের মাধ্যমে ধুমধাম করে যাতায়াত করছেন। আমি খুব খুশি টিভি টেন শিলচরের খবরে কাজ হয়েছে। আমরা মানুষের উপকার করতে পেরে খুব আনন্দিত এবং উৎসাহিত। টিভি টেন শিলচরের খবরের পূর্বে সোনাই রোডের এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা মাসের পর মাস, বছরের পর বছর ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থায় পড়ে রয়েছিল, কোনো ধরনের মেরামত হচ্ছিল না। কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন টিভি টেন শিলচরের খবরের পর সোনাই রোডের এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার মেরামত হয়ে গেছে এবং মানুষ খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত যাতায়াত করছেন। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর সোনাই রোডে যাব এবং ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার মেরামত হওয়ার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার মেরামত হওয়ার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে চব্বিশ সেপ্টেম্বর বুধবার আমি শিলচর সোনাই রোডে গিয়েছিলাম। আজকে আমরা দেখিয়েছি টিভি টেন শিলচরের খবরের পর সোনাই রোডের ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার মেরামত হয়ে গেছে। তার ফলে প্রচুর মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেছেন। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।